আরে আপনাকে দেখতেছি আপনি সেই কখন ধরে আপনি খালি টিপা টিপি করতেছেন, টিপা টিপি করতেছেন, বুঝলাম না বিষয়টা।
এই যে এগুলো,
আপনার কোনো সমস্যা আছে? আমি টিপাটিপি করবো।
এই যে এগুলো,
সমস্যা নেই, আপনি নিলে নেন, কি নিবেন নেন, আপনি এরকম টিপা টিপি করলে হইব?
আমার টিপাটিপি করতে ভালো লাগে।
তাহলে তো দোকানের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবো এইভাবে টিপা টিপি করলে। ঈদের
এগুলা লাগতে পারে, এগুলা কোনো না, এটা আপনার হাতে, এই হাতে লাগতে পারে, কিন্তু ওই হাতে লাগবে না।
এটা ছোট
এই যে এখানে আছে এগুলি লাগবে।
না, এইগুলি তো
বের করতে আনা আমার কষ্ট, বের করতে ও লাগছে দিয়ে তোমার চিকন আছে, অনেকে ঢুকায় আর বের করতে পারে না।
আমার হাত অনেক চিকন রে ভাই, প্রেশার লো হয়ে গেল। ভালো, কিন্তু এগুলি রাফ ইউজ করলে আপনার রং উঠে যাবে।
এই যে এগুলো আমি তো ইউজ করিনি এখনো, বক্স শেষ, এক বক্স শেষ করে এখন আবার আরেক বক্স নিয়ে আসছি।
ও আল্লাহ বাসা।
আরে আপনাকে দেখতেছি আপনি সেই কখন ধরে আপনি খালি টিপা টিপি করতেছেন, টিপা টিপি করতেছেন, বুঝলাম না বিষয়টা।
এগুলোর মধ্যে আবার এই যে এগুলো,
আপনার কোনো সমস্যা আছে? আমি টিপাটিপি করবো।
এই যে এগুলো
সমস্যা নেই, আপনি নিলে নেন, কি নিবেন নেন, আপনি এরকম টিপা টিপি করলে হইব?
আমার টিপাটিপি করতে ভালো লাগে।
হ্যাঁ, তাহলে তো দোকানের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবো এইভাবে টিপা টিপি করলে। ঈদের সময় লোকজন ভরা,
আমি 10টা দেখে একটা কিনবো, ঠিক আছে? আপনার সমস্যা কোথায় আমি তো বুঝলাম না।
কি লাগে ভাইয়া?
দেখছেন কাস্টমার আসতেছে, আপনি আপনি যা করার তাড়াতাড়ি করেন,
এটা বেবিদের
বাচ্চাদের চুড়ি, বাচ্চাদের চুড়ি ভাইয়া আমারে বলেন, আমারে বলেন,
করে বেরোন।
খুলেই নিয়ে নেয়
আমারে বলেন,
নিজেদের মনে করে।
সমস্যা নাই, আপনি একটা নিয়ে ভালো দিলে তো সমস্যা আমার হাত থেকে বললে সমস্যা নাই।
এখন এটা কত দাম বললো?
এটা 20 টাকা বলছে, 20 টাকা, এটা 20 টাকা দাম এটার।
আপনি জানেন এটার দাম 20 টাকা?
হ্যাঁ, আমি না জানলে আপনার বলছি,
বেশি দাম হয়ে যাচ্ছে।
এই 10 বছরের বাচ্চার কাছে একটা বিক্রি করছি সন্ধ্যা থেকে,
তা আপনার কি ফ্রি দিব দোকানদার?
না, আমি যেমন চাচ্ছি ওরকম পাচ্ছি না।
আপনি ঈদের মার্কেটিং করতেছে, সাশ্রয়ী করলে হইব?
আবার আমি সাশ্রম করছি, আমার যেটা প্রয়োজন আমি দেখে শুনে কিনবো ব্যাস।
হ্যাঁ, আপনি এটা দোকানদার কি লস দিয়ে আপনারে দিব?
না, আমি তো লস দিতে বলছি না।
কিনা বেশি। ঈদ আসলে তো জানেন ঈদে তোদের দাম বাইরে যায়।
আপনি তো মিয়া দেখি গায়ে পড়ে ঝগড়া করেন।
ঝগড়া না তো, আপনি নিলে নেন, আপনি উপরে নিচে সাইডে বামের উপরে এগুলো কি তাকান, এত তাকান কে?
চোখ দিছে আল্লাহ দেখার জন্য, তাই দেখতেছি।
এই যে কত সুন্দর দোকানে কত মাল, এই যে কত মেয়েদের কসমেটিক্স, কত মাল, আপনার এগুলো পছন্দ হয় না? আপনার এই দোকানের নাম কি?
আয়শা কসমেটিক্স, এটা হচ্ছে আপনার রামপুরা ওয়াবদা road.
এটা কোন জায়গা? এই জায়গাটা কোন জায়গার নাম কি? Rampura of the road না? এটা কি নতুন দিচ্ছেন আপনি মনে হয় না?
হ্যাঁ, নতুন একটা
অনেক সুন্দর। এখানে কি বাচ্চাদের খেলনা পাওয়া যায়?
বাচ্চাদের খেলনা আইটেম আছে। তারপরে এখানে আপনার বাচ্চাদের পেন্সিল, রাবার, মানে সবকিছু ভ্যারাইটিস আইটেম।
সবকিছু আছে। বাহ, আপনার দোকানদার হিসাবে তো আল্লাহ দিলে অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে অনেক কসমেটিক্স আপনার দোকানে না, অনেক, মানে একটা লোক ঢুকলে ঈদের সকল কিছু নিয়ে বের হইতে পারবে, তাই না?
হ্যাঁ, ওই যে ওইখানে বাচ্চাদের চুড়ি আছে, বড়দের চুড়ি আছে।
ওই যে আপনার সামনে দেখতেছি একজন স্যাঁচড়া কাস্টমার। হ্যালো হ্যালো, আপনি এখনো নেন নাই? এখনো এখানেই রয়েছেন? আপনি তো আসলে স্যাঁচড়া লোক ভাই।
আমি এগুলি দেখছি, আপনি কিন্তু অপমান করছেন গায়ে পড়ে।
তা আপনার মতো কাস্টমার বা এই লোকের যদি 10টা থাকে তাহলে ওনার দোকান বন্ধ।
না না সমস্যা নেই, 10টা দেখে তারপর একটা নেবে।
ইয়েস, এই যে উনি ঠিক কথা বলছে। আপনি কি বুঝবেন পুরুষ মানুষ?
কারণ মেয়েরা তো, মেয়েদের তো এটা স্বভাব।
মেয়েদের জিনিস কিছু কিনেন জীবনে? মেয়েদের জিনিস আগে কিনবেন, তারপরে না।
হ্যাঁ, মেয়েরা যদি না দেখে, মেয়েদের এটা অভ্যাস, ছেলেরা এক দোকান থেকে সব নিয়ে যায়।
তা আপনার এই দোকানে মোটামুটি কেমন কাস্টমার কেমন হয়?
আর মেয়েরা একটু ঘুরতে।
অনেক কাস্টমার দেখতে পাচ্ছি, ভালো না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই।
জুতাগুলি কত করে আপু?
হ্যাঁ,
দোকানের নামটা জানি কি আবার একটু বলেন না?
আয়শা কসমেটিক্স,
আশা কসমেটিক্স না? এটা কোন জায়গায়?
এটা হচ্ছে রামপুরা অফ the road.
Rampur Abdur road. সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যারা যারা কসমেটিক্স
কত করে?
250,
কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আয়েশা কসমেটিক্স। আপা অনেক সুন্দর করে দোকানটা
অনেক বেশ,
অনেক বেশি না।
সাজিয়েছে, অনেক মাল সামান এখানে আছে। আর আপা দেখতে অনেক সুন্দর, আপাকে দেখতে আসলে, দেখতে চাইলে চলে আসেন আশা কসমেটিক্সে।
মাশাআল্লাহ। ওকে,
আর এই যে আপনি সস্তা কাস্টমার এখনো রয়েছেন, আপনি এখানে এখনো যান নাই?
আমি থাকবো এখানে আজকে, আপনার কোনো সমস্যা?
আপনি থাকবেনই।
থাকেন থাকেন, সমস্যা নেই।
আপনি ও যেটা কিনছেন এটা টাকা দেন। এই এখন কিন্তু এভাবে মেয়েদারই কিছু লোক আছে, লইয়া কিন্তু ভাগবো, আপনার টাকা দিব না।
হ্যাঁ, আপনারা লইয়া যাইবো গা।
নেক নেক, সমস্যা নেই। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর দুলগুলো আছে, এই যে এখানে দুলগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে ওয়াও, সুপার সুপার দুল আছে এখানে।
দুলগুলি আমি দেখে শুনে কিনবো,
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা ঈদের মার্কেটিং করতে চাইলে
পরে এখানে খুব ভালো ভালো আংটি আছে, এই যে
নিবো, দেখছি আমি।
ওই যে আংটিও আছে অনেক সুন্দর সুন্দর।
এই যে এইদিকে খুব ভালো ভালো আংটি আছে, এই যে এখানে,
বাহ
বাটারফ্লাইটা সুন্দর আছে।
এই যে
বাহ, অনেক সুন্দর। এগুলা রেট কেমন?
এইগুলো এক একটার এক এক রেট। এটা হচ্ছে 200 টাকা করে, এগুলো 180 টাকা, 300 টাকা আছে, 450 টাকা আছে, 350 টাকা।
ওয়াও, খুব কম রেটে আপনারা এখানে ভালো মার্কেটিং করতে পারবেন। এটা হলো আপনার ওয়াবদা রোড, রামপুরা, কি যেন, আয়েশা কসমেটিক্স।
আয়সা কসমেটিক্স
আয়েশা কসমেটিক্স।
সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন আপনারা আয়েশা কসমেটিক্সে চলে আসবেন।
আয়েশা কার নাম? আর উনি
এখানে আসলে আপনাদের
আমার মা।
আপনি এখানে থাকেন?
মনের মতো করে ঈদের মার্কেটিং করতে পারবেন। যেমন দোকানদারটাও সুন্দর, তেমনি উনি সাজাইছে অনেক সুন্দর করে। দেখেন একটা চেষ্টা কাস্টমার, দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু লোকটা অনেক
দোকানের অ্যাডভান্স লাগছে কত? 2 লাখ।
ওই চুড়িগুলো দেখছেন, ওই চুড়িগুলো কিন্তু অনেক
চেষ্টা।
চূড়া বলে না এগুলি রে?
সুন্দর।
এই যে ও এখানে তো অনেক কিছু দেখা যাচ্ছে বন্ধুগণ।
চুড়ি বলে, চূড়া আর কি বলে।
এই যে এখানে আবার লেডিস জুতো আছে।
ইন্ডিয়ান এগুলি চূড়া বলে।
তা আপনি কি জুতো কিনবেন নাকি?
না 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 না,
এই নেল পালিশ আছে ভাই, এই যে নেল পালিশ গুলো,
আমি আংটি কিনতে চেয়েছিলাম।
ও আংটি কিনবেন কেন? এই যে কত সুন্দর নীল বালিশ, এগুলো নিয়ে যান, এখান থেকে পছন্দ করে নিয়ে যান।
নেল পালিশ আছে, চুড়ি আছে এইদিকে, এই যে
আল্লাহ, আমি জায়গা আপু কালকে নিব, কালকে নিব, ঠিক আছে?
আপনার জন্য। আপনি যাবেন কেন? আরে কালকে এই দেখছেন, এই হলো সমস্যা, এই চেষ্টা কাস্টমারদের এমনই, ওরা দেখে আজকে কিন্তু কিনবে কালকে।
ভাইয়ার কি
হ্যাঁ, এই হলো চেষ্টা। যান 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 যান, তাড়াতাড়ি বেরোন বেরোন।
এই যে এখানে কিন্তু আপু ভালো ভালো আছে গলার সেট
আপনি দেখায় লাভ নেই, ও কিনবো না, এগুলো হচ্ছে আপনার টাইম নষ্ট করা কাস্টমার, বুঝছেন?
কিনবো, কিনবো, আমি এগুলি সবই কিনবো।
সবই কিনবো
হ্যাঁ, সময় হলে কিনবো।
হ্যাঁ হ্যাঁ, যান যান যান। এই যে চেষ্টা কাস্টমার চলে যাচ্ছে। সুপ্রিয় বন্ধুগণ, আমরা দেখছেন আবার আপনি তো কিনেন না, খামাখা টাইম নষ্ট করছেন।
কিন্তু পরে এমন করে দিব।
হ্যাঁ, আপনি তো খামাখা টাইম নষ্ট করছেন।
আজকে।